মাঘী পূর্ণিমা মাহাত্ম্য দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে মাঘী পূর্ণিমা দিন, ক্ষণ, সময়সূচি এবং স্নান ও দানের শুভ মুহূর্ত। মাঘী পূর্ণিমার মাহাত্ম্য কথা। হিন্দু শাস্ত্রে তিথি নক্ষত্রের বিশেষ যোগ আছে। নির্দিষ্ট তিথিতে নিয়ম মেনে চললেই জীবনের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। সেরকমই একটি গুরুত্বপূর্ণ তিথি হচ্ছে এই মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমায় ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান জীবনকে কলুষমুক্ত করে। স্নান শেষে Satyanarayan ও মা লক্ষ্মীর পূজা করা হয়, মেলে তাতে অশেষ কৃপা। মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা মঘা নক্ষত্রযুক্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি। হিন্দু ও বৌদ্ধদের জন্য ধর্মীয় উৎসব। এই দিনে চন্দ্র, গুরু এবং শনি তিনটি গ্রহই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে। এই দিন গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেন। এছাড়া কথিত আছে যে এই তিথিতে দেবতারা মর্তলোকে ভ্রমণ করতে আসেন। এই মাঘী পূর্ণিমার তিথি কখন? মাঘ মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বিকেল তিনটে ছত্রিশ মিনিটে এবং মাঘ মাসের এই পূর্ণিমা তিথি শেষ হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটা তিন মিনিটে। সুতরাং উদয়া তিথি বা সূর্যোদয়ের নিয়ম অনুসারে মাঘ পূর্ণিমা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই তারিখেই উদযাপিত হবে। এবারে জানবো স্নান এবং দান করার জন্য শুভ সময় কখন। ভোর পাঁচটা এগারো মিনিট থেকে সকাল ছটা দুই মিনিট পর্যন্ত থাকবে স্নান এবং দানের শুভ সময়। এই দিনে ত্রিবেণী সঙ্গমে স্নান সকল পাপ থেকে মুক্তি দেয় মানুষকে। সঙ্গম স্নান যদি একান্তই সম্ভব না হয় তবে গঙ্গা স্নানেও পুণ্য মেলে। প্রয়াগরাজে পৌষ পূর্ণিমায় থেকে শুরু হয়ে যায় কল্পবাস, অর্থাৎ পবিত্র সঙ্গমস্থলে বসে বেদপাঠ এবং ঈশ্বরের ধ্যান করার বিধি এই এক মাস ধরে চলে, যার সমাপ্তি হয় এই মাঘী পূর্ণিমার পুণ্য স্নানে। মন তখন আধ্যাত্মিকতায় ও প্রশান্তিতে ভরে ওঠে। পুষ্য নক্ষত্রের যোগে মাঘী পূর্ণিমার মাহাত্ম্য আরো বড়। কথিত আছে মানুষের রূপ ধারণ করে দেবতারাও এই দিন আসেন ধরাধামে। প্রয়াগরাজে মাঘী পূর্ণিমায় স্নান করে জপ ও দান করে তারা ফিরে যান। তাই এই দিন পুণ্য স্নানে সকল মনোবাসনা পূরণ হয় বলেই বিশ্বাস করেন পুণ্যাত্মাগণ। বৌদ্ধ ধর্ম মতো মাঘী পূর্ণিমার গুরুত্ব অনেক। এই দিন ভগবান বুদ্ধ পরিনির্বাণ লাভ করেন। স্নান, দান ও ধ্যান এই তিনটি হলো মাঘী পূর্ণিমায় অবশ্যই পালনীয় কর্তব্য। পবিত্র গঙ্গা জলে স্নান শেষে প্রথমে পুজো করতে হয় সূর্য দেবতার, তিল জল তর্পণ করতে হয় তার উদ্দেশ্যে। এই পূর্ণিমাতে অবশ্যই উপবাস করে আরাধনা করতে হয় Satyanarayan ও মা লক্ষ্মীর।
প্রথমে দুধ গঙ্গা জলে তাদের অভিষেক করাতে হয়, তারপর বিধি মেনে করতে হয় পুজো। লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করা হয় ফুল, ফল, পান, সুপারি, দূর্বা এবং অন্যান্য প্রসাদ। এছাড়া পুজোর সময় ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা হয়। Satyanarayan এর কথা শোনার রীতিও আছে এবং মা লক্ষ্মীর পাঁচালিও পড়া হয়। মাঘী পূর্ণিমায় দানের রীতি বহুল প্রচলিত। সাধ্যমতো গরিবদের দান করলে এই দিন প্রসন্ন হন দেবতারা, জীবনে সুখ সমৃদ্ধি লাভ হয়। ভগবান বিষ্ণুর প্রিয় অশ্বত্থ গাছকে এই দিন পুজো করার রীতি আছে। অশ্বত্থের পুজোয় সন্তুষ্ট হন শ্রী বিষ্ণু, আশীর্বাদ করেন পিতৃপুরুষগণ। মাঘী পূর্ণিমায় আমাদের সাধনার শিক্ষা দেয়। বেদ ও শাস্ত্র অধ্যয়ন শেষে মন যেমন ক্লেদমুক্ত ঊর্ধ্বমুখী হয়ে থাকে, তারই প্রতীক যেন ত্রিবেণীর পুণ্য স্নানে সকল কলুষ মুক্তি হয়। আর বিশেষ কিছু নিয়ম মেনে যদি এই মাঘী পূর্ণিমা পালন করা হয়, তবে অক্ষয় শান্তি নেমে আসে মানুষের জীবনে। মাঘী পূর্ণিমা উপলক্ষে কথিত কাহিনী। পুরাকালে কান্তিকা নগরে ধনেশ্বর নামে এক গরিব ব্রাহ্মণ বাস করতেন। ব্রাহ্মণের কোনো সন্তান ছিল না। ব্রাহ্মণের দিন কাটছিল খুব দুঃখে। ভিক্ষে করে কোনো রকমে দিন গুজরান করছিলেন। এমনই একদিন ভিক্ষায় বের হলেন ব্রাহ্মণ। সে সময় নগরীর বাইরে কোনো এক জনৈক ধনীর বাড়িতে তিনি ঢুকলেন ভিক্ষা করতে। কিন্তু সেখান থেকে ব্রাহ্মণকে খালি হাতেই ফিরতে হলো, কারণ নিঃসন্তান ব্রাহ্মণকে ভিক্ষা দিতে চাননি বাড়ির মালিক। ব্রাহ্মণ ঘরে ফিরে কাঁদতে লাগলেন এবং স্ত্রীকে সবকিছু খুলে বললেন। সব শুনে স্ত্রী রূপবতী উপায় খুঁজতে লাগলো। তখন একজন লোক এসে বলল, তোমরা মা কালীর পুজো করো এবং চন্দ্রিকা দেবীর আরাধনা করো, এতে তোমাদের সন্তান লাভ হবে। এই শুনে ব্রাহ্মণ নাকি এই মাঘী পূর্ণিমাতেই পুজো করেন এই চন্দ্রিকা দেবীর। তারপরে ব্রাহ্মণ দম্পতি সন্তান লাভ করেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভ কামনায় নমস্কার।